ওম তৎ সৎ। শুভ Geeta Jayanti. গীতা জয়ন্তীর এই পূর্ণতিথিতে আমি শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় পাঠ করার প্রয়াস করছি। আপনারা এই পূর্ণতিথিতে তা শ্রবণ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। Shrimad Bhagwat Geeta dvadash adhyay Bhakti yoga। শ্লোক ১। অর্জুন উবাচ এবं সততযুক্তা ये ভক্তা ত্বं পর্যুপাসতে ये চাপ্যক্ষরম অব্যক্তম তেষাं কে যোগবিত্তমাঃ। অনুবাদ: অর্জুন জিজ্ঞাসা করলেন, এভাবে নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন, তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? শ্লোক ২। শ্রী ভগবান উবাচ ময়ি আবেশ্য মনো ये মাম নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়া উপেতা তে মে যুক্ততমা মতাঃ। অনুবাদ: শ্রী ভগবান বললেন, যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে নিবিষ্ট করেন এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী। শ্লোক ৩-৪। ইয়ে তু অক্ষরম অনির্দেশ্যম অব্যক্তম পর্যুপাসতে সর্বত্র গমচিন্ত্যম চ কূটস্থম অচলম ধ্রুবম। সন্নিয়ম্য ইন্দ্রিয়গ্রামম সর্বত্র সমবুদ্ধয়ঃ তে প্রাপ্নুবন্তি মাম এব সর্বভূতহিতে রতাঃ।
অনুবাদ: যারা সমস্ত ইন্দ্রিয় সংযত করে সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে এবং সর্বভূতের কল্যাণে রত হয়ে আমার অক্ষর, অনির্বচনীয়, অব্যক্ত, সর্বব্যাপী, অচিন্ত্য, অপরিবর্তনীয়, অচল, ধ্রুব ও নির্বিশেষ স্বরূপকে উপাসনা করেন, তারা অবশেষে আমাকেই প্রাপ্ত হন। শ্লোক ৫। ক্লেশোऽধিকতর তেষাম অব্যক্ত আসক্ত চেতসাম অব্যক্তা হি গতির্দুঃখম দেহবদ্ভিঃ অবাপ্যতে। অনুবাদ: যাদের মন ভগবানের অব্যক্ত নির্বিশেষ রূপের প্রতি আসক্ত, তাদের ক্লেশ অধিকতর হয়। অব্যক্তের উপাসনার ফলে দেহধারী জীবদেহের কেবল দুঃখই লাভ হয়। শ্লোক ৬-৭। ইয়ে তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরাঃ অনন্যেন এব যোগেন মাম ধ্যায়ন্ত উপাসতে তেষাম অহং সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়ি আবেশিত চেতসাম। অনুবাদ: যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে মতপরায়ণ হয়ে অনন্য ভক্তিযোগের দ্বারা আমার ধ্যানপূর্বক উপাসনা করেন, হে পার্থ, আমাতে আবিষ্টচিত্ত সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যুময় সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করি। শ্লোক ৮। ময়্যেব মন আধত্স্ব ময়ি বুদ্ধিं নিবেশয় নিবসিষ্যসি ময়্যেব অত ঊর্ধ্বं ন সংশয়ঃ। অনুবাদ: অতএব আমাতেই তুমি তোমার মন সমাহিত করো এবং আমাতেই সমস্ত বুদ্ধি অর্পণ করো। তার ফলে তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। শ্লোক ৯। অথ চেতম সমাধাতুম ন শক্নোষি ময়ি স্থিরম অভ্যাসযোগেন ততো মাম ইচ্ছা আপ্তম ধনঞ্জয়।
অনুবাদ, হে ধনঞ্জয়, যদি তুমি স্থিরভাবে আমাতে চিত্ত সমাহিত করতে সক্ষম না হও, তাহলে ভক্তিযোগের অভ্যাসের দ্বারা আমাকে প্রাপ্ত হতে ইচ্ছা করো। শ্লোক 10। অভ্যাসে অপি অসমর্থো অসি মৎকর্ম পরমো ভব মদর্থম অপি কর্মাণি কুর্বन् সিদ্ধিম অবাপ্স্যসি। অনুবাদ, এমনকি যদি তুমি অভ্যাস করতেও অসমর্থ হও, তাহলে আমার প্রতি কর্মপরায়ণ হও। আমার জন্য কর্ম করেও তুমি সিদ্ধিলাভ করবে। শ্লোক 11। অথ এতৎ অপি অশক্ত অসি কর্তুম মদ্যোগম আশ্রিতঃ সর্বকর্মফলত্যাগম তত কুরু যতাত্মবান। অনুবাদ, আর যদি তাও করতে অক্ষম হও, তবে আমাতে সমস্ত কর্ম অর্পণ করে সংযত চিত্তে কর্মফল ত্যাগ করো। শ্লোক 12। শ্রেয় হি জ্ঞানম অভ্যাসাৎ জ্ঞানাধ্যানম বিশিষ্যতে ধ্যানাৎ কর্মফলত্যাগ ত্যাগাৎ শান্তি অনন্তরম। অনুবাদ, তুমি যদি এই প্রকার অভ্যাস করতে সক্ষম না হও, তাহলে জ্ঞানের অনুশীলন করো। জ্ঞান থেকে অবশ্য ধ্যান শ্রেষ্ঠ এবং ধ্যান থেকে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ, কেননা এই প্রকার কর্মফল ত্যাগে শান্তি লাভ হয়। শ্লোক 13-14। অদ্বৈষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ নির্মমো নিরহংকার সমদুঃখ সুখক্ষমী সন্তুষ্ট সততম যোগী যতাত্মা দৃঢ় নিশ্চয়ঃ ময়্যর্পিত মনোবুদ্ধি ইয়ো মদ্ভক্ত স মে প্রিয়ঃ। অনুবাদ, যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষশূন্য, বন্ধু ভাবাপন্ন, কৃপালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে ও দুঃখে সমভাবাপন্ন, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সর্বদা ভক্তিযোগে যুক্ত, সংযুক্ত স্বভাব, দৃঢ় সংকল্পযুক্ত এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। শ্লোক 15। যস্মাৎ ন উদ্বিজতে লোকো লোকাৎ ন উদ্বিজতে চ ইয়ঃ হর্ষ অমর্ষ ভয় উদ্বেগৈ মুক্তো য় স চ মে প্রিয়ঃ। অনুবাদ, যার থেকে কেউ উদ্বেগপ্রাপ্ত হয় না, যিনি কারো দ্বারা উদ্বেগপ্রাপ্ত হন না এবং যিনি হর্ষ, ক্রোধ, ভয় ও উদ্বেগ থেকে মুক্ত, তিনি আমার অত্যন্ত প্রিয়। শ্লোক 16। অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীনো গতব্যথঃ। অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীনো গতব্যথঃ সর্বারম্ভ পরিত্যাগী ইয়ো মদ্ভক্ত স মে প্রিয়ঃ। অনুবাদ, যিনি নিরপেক্ষ, শুচি, দক্ষ, উদাসীন, উদ্বেগশূন্য এবং সমস্ত কর্মের ফলত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। শ্লোক 17। ইয়ো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভ অশুভ পরিত্যাগী ভক্তিমান স মে প্রিয়ঃ। অনুবাদ, যিনি প্রিয় বস্তুর প্রাপ্তিতে হৃষ্ট হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে দ্বেষ করেন না, যিনি প্রিয় বস্তুর বিয়োগে শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তুর আকাঙ্ক্ষা করেন না এবং শুভ ও অশুভ সমস্ত বিষয় পরিত্যাগ করেন এবং যিনি ভক্তিযুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। শ্লোক 18-19। সমশত্রৌ চ মিত্রে চ তথা মান অপমানয়োঃ শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিতঃ। তুল্য নিন্দাস্তুতি মৌনী সন্তুষ্টো येন কেনচিৎ অনিকেত স্থিরম অতি ভক্তিমান মে প্রিয় নরঃ। অনুবাদ, যিনি শত্রু ও মিত্রের প্রতি সমবুদ্ধি সম্পন্ন, যিনি সম্মানে ও অপমানে, শীতে ও গরমে, সুখে ও দুঃখে এবং নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন, যিনি কুসঙ্গ বর্জিত, সংযত বাক, যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, গৃহাসক্তি শূন্য এবং যিনি স্থির বুদ্ধি ও আমার প্রেমময়ী সেবায় যুক্ত, সেই রকম ব্যক্তি আমার অত্যন্ত প্রিয়। শ্লোক 20। ইয়ে তু ধর্মমৃতম ইদম যথা উক্তম পর্যুপাসতে শ্রদ্দধানা পরমা ভক্তা তে অতীব মে প্রিয়াঃ। অনুবাদ: যারা আমার দ্বারা কথিত এই ভক্তি যোগরূপ ধর্মামৃতের উপাসনা করেন, সেই সকল শ্রদ্ধাবান মতপরায়ণ ভক্তগণ আমার অত্যন্ত প্রিয়। ॐ তৎসৎ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষদসু ব্রহ্মবিদ্যায়াं যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে Bhakti yoga নাম dvadash adhyay। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ভগবানকে লাভের অন্যতম উপায় হচ্ছে ভক্তি। ভক্তিধন যার আছে তিনিই ভক্ত। ভগবান ভক্তি রজ্জুতে বাধা পড়েন, তাই ভক্ত ভগবানের অতীব প্রিয়। এই ভক্তি এবং ভক্তের কথাই এই অধ্যায়ে আলোচিত হয়েছে বিধায় এ অধ্যায়ের নাম ভক্তিযোগ। মাত্র ২০টি শ্লোক বিশিষ্ট এ অধ্যায়ের শুরুতেই অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের নিকট জানতে চাইলেন, যিনি সতত যুক্ত হয়ে পরমেশ্বরের সগুণ রূপের উপাসনা করেন এবং যিনি নিরাকার অক্ষর ব্রহ্মের উপাসনা করেন, এদের মধ্যে কে যোগবিত্তমা বা অধিকতর উত্তম যোগী? তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে, আমাতে মন একাগ্র করে নিরন্তর আমার ভজন ও ধ্যানে মগ্ন হয়ে যে ভক্তগণ সম্পূর্ণ শ্রদ্ধাযুক্ত হয়ে আমার সগুণ রূপের উপাসনা করেন, যোগীদের মধ্যে তারাই অতি উত্তম যোগী। অবশ্য যে পরম গুণ ইন্দ্রিয় সমূহকে বশীভূত করে মন ও বুদ্ধির অগোচরে সেই অক্ষর ব্রহ্মের উপাসনা করে থাকেন, তারাও আমাকেই লাভ করে থাকেন। সগুণ ও নির্গুণ ব্রহ্মের উপাসনা পদ্ধতির তুলনামূলক আলোচনায় শ্রীকৃষ্ণকে অর্জুন শোধালেন যে নির্গুণ ব্রহ্মের উপাসনা আসলে অত্যন্ত কঠিন, ধারণের জন্য এ পথ অতি দুর্বোধ্য, কিন্তু সে তুলনায় ভক্তিপথ অপেক্ষাকৃত সরল। কারণ অনাসক্তভাবে সকল কর্মই ভগবানের মনে করে কর্ম সম্পাদন করাই ভক্তিপথের সাধনা। অভ্যাসের মাধ্যমে মনকে সেভাবে প্রস্তুত করা সম্ভব। আর যদি অভ্যাস যোগেও কেউ অপারগ হন, তবে সকল কর্মের ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে ভগবানের শরণাপন্ন হয়ে থাকা আরও ভালো।
অতঃপর শ্রীকৃষ্ণ ফলাকাঙ্ক্ষা ত্যাগী ভক্তের লক্ষণ বর্ণনা করতে গিয়ে বললেন, তার ভক্ত কাউকে হিংসা করে না, তিনি সকলের প্রতি মিত্র ভাবাপন্ন, দয়ালু ও ক্ষমাবান। তিনি সমত্ব বুদ্ধি সম্পন্ন ও অহংকার বর্জিত। তিনি শত্রু মিত্র, মান অপমান, শীত উষ্ণ, শুভ অশুভ, নিন্দা স্তুতি, হর্ষ বিষাদ ইত্যাদিতে কোনো প্রভেদ করেন না। এসবই তার নিকট সমান। এহেন সমত্ববুদ্ধি সম্পন্ন ভক্তগণই তার প্রিয়। অতএব অনাসক্ত, অনহংকারী এবং সর্বত্র সমত্ব বুদ্ধিসম্পন্ন ভক্তির গুণ বর্ণনের মাধ্যমেই ভগবান শ্রীকৃষ্ণ এ অধ্যায়ের সমাপ্তি করেছেন। হরে কৃষ্ণ।